মায়ের কথা মতো মায়ের পছন্দের মেয়েকে পারিবারিকভাবে বিয়ে করি। মায়ের পছন্দের বিয়ে হলো সে আমার বউ, তাই তাকে ভালোবাসা আমার দায়িত্ব। বিয়ের পর বউকে সময় দিলে মা দেখতাম রেগে কথা বলতো না। মায়ের কথা বউদের মাথায় তোলা যাবে না। সারাদিন বউয়ের সাথে তো কিসের কথা, রাতে তো সেই বউয়ের সাথেই শুবি। মা এইসব কথা আমার চাচির সাথে আলোচনা করতো, আর আমার চাচাতো ভাই আমাকে সব বলে দিত। বুঝলাম মা আমার বউকে সময় দেওয়া পছন্দ করতেছে না, তাই দিনে বউয়ের সাথে তেমন একটা কথা বলতাম না। মা বলতো বউরা সবার সাথে একসাথে বসে খেলে সংসারের নাকি অমঙ্গল হয়। তাই আমি রিনাকে মানে আমার বউকে পরে খেতে বলতাম। আমার বউ চুপচাপ সেটা মেনে নিল। তবে মাও কিন্তু আমার বাবার বউ, কিন্তু আমার মা কিন্তু ঠিকই আমার বাবার সাথে বসে খায়, কই তখন তো অমঙ্গল হয় না। মায়ের বয়স বাউন্ন চলছে। আমি মায়ের একমাত্র ছেলে, তাই মা আমাকে ভাগ করতে চান না। আমিও মাকে ভীষণ ভালোবাসি। আমি প্রথমে বিয়ে করতে চাইনি, মা আমাকে জোর করে বিয়ে করায়। যেহেতু বিয়েটা মায়ের পছন্দের মেয়েকে, তাই বউটাও মায়ের জন্য, আমি এটাই বুঝছিলাম। তাই মা যখন যা বলতো তাই করতাম। আমি আর রিনা বাইরে ঘুরতে যেতে চাইলে মা অনুমতি দেয় না, তাই ঘোরাঘুরিও হয় না। মা যা বলবে তাই হবে বা তেমনটাই হতো। আমি মায়ের একটা কথাতেও অবাধ্য হতাম না। কিন্তু এরপরও হাজার হলো সে তো আমার বউ, একটু তো ভালোবাসতে ইচ্ছা করেই, একটু বউকে যত্ন করতে ইচ্ছা করেই। তো বউয়ের একদিন ভীষণ দই খেতে ইচ্ছা করছিল, কিন্তু মা বাবা বা আমি কেউ দই খাই না। তাই দই আনা দেখে মা ভীষণ রেগে গেল। মা চেঁচামেচি করে বাড়ি মাথায় তুললো। মা বলে আমি নাকি বউকে মাথায় তুলছি, পাওয়ার দিচ্ছি, বউ বক্ত হচ্ছি। এরপর এক এক করে দিন যেতে লাগলো। মা দেখছি রিনার প্রতি প্রতিটা কাজে দোষ ধরছে, লবণ কম, ঘরের চিপাই চিপাই ময়লা কেন, সুপাই সামান্য হালকা বালু থাকলেও সমস্যা। আর সব সময় আমার কাছে রিনার নামে অভিযোগ করত। যেহেতু আমি মায়ের ছেলে, তাই মা যা বলতো তাই হবে। এক পর্যায়ে বিয়ের সাত মাস এগুলো চলার পর মা বলল এই বউ তার ভালো লাগছে না, বউকে যেন তালাক দিই। তখন আমার না একটা কথাই মনে হতো, মনে হচ্ছে যে বিয়েটা আমি করিনি, আমার মাই করছে, বউটা আমার না, বউটা আমার মায়েরই। মা আমার জন্য আরো সুন্দর মেয়ে দেখছে, তার সাথে আমার বিয়ে দিবে। রিনা দেখতে শ্যামলা ছিল, তাই কখনো তেমন ওর উপর আকর্ষণ অনুভব করিনি, তাই ওকে তেমন একটা যত্ন বা ভালোবাসা দেইনি বা জন্মায়নি। যাই হোক, মায়ের কথায় রিনাকে তালাক দিলাম। হাই রে, তালাকের আগে রিনা অনেক কেঁদেছিল, পায়ে ধরেছিল। মেয়েটা আমার কাছে কাঁদতে কাঁদতে বারবার তালাকের কারণ জানতে চেয়েছিল, কিন্তু আমি তো নিজেই জানি না কেন তালাক দিচ্ছি। আমার বয়স টোয়েন্টি সিক্স প্লাস, রিনার বয়স একুশ। আমি শুধু জানি রিনাকে মায়ের পছন্দ হচ্ছে না, ব্যাস। আর রিনাকে মা বলেছে রিনা নাকি খারাপ, তাই রিনাকে তালাক দিচ্ছি। এরপর উনিশ বছরের এক ফর্সা সুন্দর মেয়ের সাথে আমার মা আমার আবার বিয়ে দিল। আমিও করলাম, কিন্তু সেই সুন্দরী বউ পেয়ে আমি পুরাই তার প্রেমে হাবুডুবু খেতে লাগলাম, যা কখনো রিনার উপর খাইনি। কি যে সুন্দর আমার বউটা, মনে হতো নতুন বউ ফাতেমার দিকে সারাদিন চেয়ে থাকি আমি, দু চোখ ভরে শুধু তাকে দেখি। তাকে দেখে আমার যেন মনে পড়ছিল না, এতটাই তার প্রেমে আমি ডুবে গেছিলাম। আর হ্যাঁ, আমার দ্বিতীয় বউয়ের নাম ফাতেমা। দ্বিতীয় বিয়ের পর থেকে আমার মধ্যে পরিবর্তন এলো। আমি ফাতেমা ছাড়া কিছুই বুঝতেছিলাম না, যেটা আমার পছন্দ করতেছে না। আমি বিয়ের পর দিনই ফাতেমাকে সবার সাথে টেবিলে একসাথে খাইয়েছি, যা দেখে মা রেগে গেছেন, কিন্তু আমি পাত্তা দেইনি মাকে। এরপর বিয়ের মাত্র উনিশ দিন পরে ফাতেমাকে নিয়ে কক্সবাজার গেছে হানিমুনে, যা রিনাকে নিয়ে কখনো এক কাপ চা খেতে যেতেও পারিনি। আর ফাতেমাকে নিয়ে হানিমুনে আসার সময় মা কিন্তু অনুমতি দেয়নি।
আমি মাকে বলেছি, আমার বউ আমার ইচ্ছে, তুমি বলার কে, আমি যাব কিনা, তোমার অনুমতি কেন নিব? মা বউকে একদমই সহ্য করতে পারছিল না। আবারও আবারও রিনার মতো ফাতেমার নামে বিভিন্ন দোষ দিচ্ছিল মা, আর বলছিল ফাতেমাকে তালাক দিতে। কিন্তু আমি তো জানি আমার মা কেমন, একে একে তো আর দুইটা বউই খারাপ হতে পারে না, তাই না? কিন্তু এখন আমি ফাতেমাকে ভালোবাসি, তাই ওকে ছাড়বো না, যত যাই হয়ে যাক না কেন। এখন মা দিনের পর দিন অশান্তি করছে, বলে বউ নাকি ভালো না, ভালো না, এগুলোই বলতেছে সবার সাথে, প্লাস আমাকেও। মা চাই আমি যেন আবারও আমার বউকে তালাক দিই। আমি মায়ের একমাত্র সন্তান, আমি মায়ের একমাত্র সন্তান, তাই আমি মাকে হারাতে চাই না, আবার আমার বউকেও হারাতে চাই না। মাকে বোঝালাম, অনেকভাবেই বোঝালাম, কিন্তু মা বুঝলো না। তাই বাধ্য হয়ে আলাদা হলাম এবং ছোট একটি চাকরি শুরু করলাম, আট হাজার বেতন। আলাদা সংসারের পরপরই হঠাৎ দেখি ফাতেমা ভীষণ অসুস্থ হলো। এভাবে চার মাস কাটার পর
অনেক ডাক্তার দেখাইলাম, অনেক কিছুই করলাম, অনেক জায়গায় খোঁজ খবর নিলাম কোথায় গেলে ভালো হবে আমার ফাতেমা,
কিন্তু কোনো কিছুতে কোনো কাজ হচ্ছে না। পরে এক হুজুরকে দেখাইলাম, হুজুর দেখার সাথে সাথেই বলে দেয় যে তাকে কেউ ভান মেরেছে।
এরপর ফাতেমার বাবা মা মানে আমার শ্বশুর শাশুড়ি তাকে এসে নিয়ে যায়। আর এখান থেকে যাওয়ার কিছুদিন পরে ছয় মাসের মাথায় ফাতেমা মারা যায়। আমি জানি না ফাতেমার মৃত্যুর কারণ,
ওকে কি সত্যিই কেউ ভান মেরেছিল? তবে ডাক্তার বলেছিল ও সম্পূর্ণ সুস্থ, ওর শরীরে কোনো অসুখ নেই। কিন্তু আমি জানি ও অসুস্থ ছিল, ভীষণ অসুস্থ ছিল।
মেয়েটা দিনের পর দিন আমার চোখের সামনে অসুখের যন্ত্রণায় কতটা ছটফট করেছে আমি নিজ চোখে দেখেছি তা।
তবে একটা কথা খুব ভালোভাবে বুঝেছিলাম যে আমার মা কখনোই চায় না আমি মাকে ছাড়া বউকে ভালোবাসি। আমি মাকেও ভালোবাসি, বউকেও ভালোবাসতাম, কিন্তু মা চাইতো আমি শুধু মাকেই ভালোবাসবো আর বউকে অবহেলা করব, বউটা শুধু আমার মায়েরই থাকবে। আমার কাছে এখন মনে হচ্ছে আমার প্রথম বউয়ের সাথে করা অন্যায়ের শাস্তি পেলাম হয়তো,
আর এটাকেই হয়তো বা রিভেঞ্জ অফ নেচার বলে।
এটা আমার জীবনে ঘটা দুই বছর আগের ঘটনা। মা এখনো চাই আমি বিয়ে করি,
কিন্তু আমার কেন যেন এখন মনে হয় ফাতেমার মৃত্যুর জন্য আমিই দায়ী, আমি ফাতেমাকে মেরে ফেলেছি। মাকে তো আর বলতে পারবো না, তাই আমি মেরে ফেলেছি। আর মা তো চায় না আমি আমার বউকে ভালোবাসি,
তাহলে কেন বিয়ে করব? বিয়ে করে দিনের পর দিন সংসার করে ভালো না বেসে থাকা যায়?
তাই আমি যতই বিয়ে করি না কেন আমার মা আমার বাপ কাউকে দিতে পারবে না। তার বিনিময়ে ফাতেমার মতো আরো একটি প্রাণ ঝরে যেতে পারে। আর আমি কোনোভাবেই চাই না কোনো রিনার জীবন নষ্ট করতে। আমি চাই না কোনো ফাতেমার জীবন অকালে ঝরে যাক। রিনাকে তালাক দিয়ে হয়তো বা ভালোই করেছিলাম, অন্তত প্রাণে তো বেঁচে গেছে, মায়েদের আসলে দুইটা রূপ হয়, এক সন্তানের সামনে সে ফেরেশতা, আর দ্বিতীয় তার বউয়ের সামনে সে আজরাইল।
তাই বিয়েও করতে চাই না।
মানেন আর না মানেন এটাই সত্য।
আর এতক্ষণ ধরে যে স্টোরিটা শুনতেছিলেন এটা একটা ভাইয়ের জীবনে ঘটে যাওয়া
বাস্তব কাহিনী। পরিশেষে একটা কথাই বলবো, মা ভক্ত হওয়া ভালো, তবে মা ভক্ত হতে গিয়ে যে মেয়েটাকে বিয়ে করে নিয়ে আইছেন তাকে ঠকাবেন না। একটা কথা মনে রাখবেন, আজ আপনি অন্যের সাথে যা করবেন কাল আপনার সাথে ঠিক তাই হবে। রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে। তাই অন্যায়কে অন্যায়, ভুলকে ভুল বলা শিখুন। মাও যে ভুল করতে পারে সেটা মানতে শিখুন। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক।